গানে আমরা বিষয়টি নারী পুরুষ যখন হয়েছে সেই জায়গাতেই আমরা মিলন গান করব। তাই বলি, ও দুটো মিষ্টি কথা,
Hello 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 hello
ও দুটো মিষ্টি কথা কইতে এলাম, ও গো বৃষ্টি ভেজা এই রাতে,
hello.
দুটো মিষ্টি কথা কইতে এলাম, বৃষ্টি ভেজা এই রাতে।
দুটো মিষ্টি কথা কইতে এলাম, বৃষ্টি ঝরা এই রাতে, মিষ্টি কথা। আমি আছি ঘরের ভিতরে, রাত দুপুরের পরে একটা পুরুষ মানুষ দরজায় ঠোকা মারে। ওমা, অচেনা অজানা পুরুষ মানুষ যদি দরে ধাক্কা মারে, কোনো মা কি দরজা খুলতে পারে?
হ্যালো
হ্যাঁ, খুলবে। সে যদি ভালোবাসার মানুষ হয়, আমার মনের মানুষ হয়, তবে দরজা খুলতে পারে।
কাকা,
আমি তোমাকে চিনি না জানি না, দরজায় ঠোকা মারছো, বলো কি নামে তোমার, কোথায় বাড়ি? বলো কি নামে তোমার, কোথায় বাড়ি? নামটা বলো প্রকাশ করি।
কি নাম তোমার, কি নাম তোমার, কোথায় বাড়ি, নামটা বলো প্রকাশ করি।
বলো কি নামে তোমার, কোথায় বাড়ি, নামটা বলো তুমি প্রকাশ করি। তবে দরজা খুলতে পারি, তবে এ দ্বার খুলতে পারি, বলো তোমার কথাতে।
ওরে মিষ্টি কথা বলতে এলাম,
ও নাম বলতে হবে।
হ্যাঁ,
ও গো আমি তোমার ভালোবাসা, তাই তো গভীর রাতে আসা।
এই আমি তোমার ভালোবাসা, তাই তো করি আসে দাসা।
আর খোলো খোলো দরজা খোলো, খোলো খোলো দরজা খোলো, দেরি হয় না যাতে।
ওরে মিষ্টি কথা বলতে এলাম,
বলছে আমি তোমার ভালোবাসা, আমি নিত্য করি যাওয়া আসা। ভালোবাসা মানুষ আমার একটা আছে, কিন্তু এ সে মালটা নয়। আমার ভালোবাসার মানুষ যে তার বাবা মরে গিয়েছে, সে ব্রাহ্মণ মানুষ, বামুনের ছেলে। 10 দিনে ঘাটের কামান হবে, 11 দিনে বাড়ির কাজ হবে, 12 দিনে দিন আমার সঙ্গে দেখা করতে আসার কথা। আজ এখনো 12 দিন হয়নি, এখনো দেরি আছে।
ও গো রাত 12টা,
আমার যেজন ভালোবাসা, ওরে আমার যেজন ভালোবাসা, তার গলা খানা হলো কাঁসা।
এই আমার যে জন, আমার যে জন ভালোবাসা, গলাখানা কাঁচা কাঁচা।
তার কণ্ঠ হচ্ছে কাঁসার মতো গলা।
হ্যাঁ ঠিকই বলেছ।
আমার যেদন ভালোবাসা গলাখানা কাঁসা কাঁসা, তোমার গলা যেন ফাঁসা ফাঁসা, মনে হচ্ছে যেন এলো হাসা। ভালোবাসা হতে পারে না।
রে মিষ্টি কথা বলতে এলাম,
ও আস্তে, তোমার যেজন ভালোবাসা তার গলাটা কাঁসার মতো, কিন্তু তুমি বুঝতে পারছো না। ও গো মাঝে দুদিন বাদল গেল, তাই তো গলা বসেছিল।
তাই তো গলা যেসেছিল,
ও গো মাঝে দুদিন
মাঝে দুদিন বাদল গেল, তাই তো গলা বসেছিল।
তাই তো গলা বসেছিল।
গলা বসেছিল।
এখন রাত 12টা বেজে গেল, রাত 12টা পার হলো, কি দশ আমার সময় না।
রে মিষ্টি কথা বলতে এলাম,
হিন্দু ধর্মের মধ্যে 12টার পর রাত্রি 1টাকে পরের দিন ধরা হয়। তাই 12 পেরিয়ে 13 হইল, 11 পেরিয়ে 12 হইল। খোলো খোলো দরজা খোলো,
খোলো খোলো দরজা খোলো,
আর বেশি দেরি করব না বলো, বেশি দেরি করব বলো, আর তো ধৈর্য ধরে না।
রে মিষ্টি কথা বলতে এলাম।
12 দিনের দিন দেখা করতে আসার কথা, 11 দিন পার হয়েছে, 12 দিন হয়নি হবে, মানে রাত 12টা পেরিয়ে গেলে 12 দিনে পড়ে যায়। তাই রাত্রি হোক আর দিন হোক দেখা দেখি দরকার নাই, পার তো হয়ে গিয়েছে 12টা। তাই ভালোবাসা দিন মানে না, ওরে ভালোবাসা রাত মানে না, মনে পড়লে থাকতে পারে না।
এ ভালোবাসা ভালোবাসা দিন মানে না
তুমি ঠিকই বলেছ, জানো জানো তুমি আস্তে
মনে পড়লে থাকতে পারে না।
রে না।
এই সত্যি
আজ এমন কথা বোঝাইও না, এমন কথা বোঝাইও না, দেখো তবু তোমার মানব না।
রে মিষ্টি কথা বলতে এলাম,
ঠিক জানো তোমায় প্রথমে যেদিন জেনেছি মনে আপন মেনেছি,
না বলে হারে বলে হারে।
তুমি বন্ধু আমার মন জানো না।
আহা,
ও তুমি জানো না, জানো না গো প্রিয়, তুমি মোর জীবনের সাধনা না।
তুমি জানো না, জানো না গো প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
আমার ভালোবাসা যদি হবে, আমার ভালোবাসা তুমি যদি হবে, তুমি একটা প্রমাণে আমায় দেবে,
এ ভালোবাসা ভালোবাসা যদি হবে একটা প্রমাণ আমায় দেবে,
যেটা তোমার আমার জানা রবে, এমন প্রমাণ আমায় বলিবে। প্রমাণ আমার যখন মিলে যাবে, আর বাড়ায় বাইরে তুমি থাকবে না।
এ মিষ্টি কথা বলতে এলাম।
কিছু গোপন কথা আমাদের মধ্যে আছে, সেটা জানাতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার গোপন অঙ্গে আছে কালী, জানে তোমার বনমালী।
এ গোপন অঙ্গে গোপনে অঙ্গে আছে কালী, আনাই শুধু বনমালী।
তোমার গোপন অঙ্গ আমি জানি, গোপন অঙ্গ আমি জানি, আর তো কেহ জানে না।
এ মিষ্টি কথা বলতে এলাম।
আরে বলছে তোমার গোপন জায়গায় আছে কালী, আমার গোপন জায়গায় তিল রয়েছে, এই ছেলেটার জানাই আছে।
এ গোপন জায়গায় গোপন জায়গায় দিল রয়েছে, এই ছেলেটা জানা রয়েছে।
আমি মানব না গো তবুও পাছে এ প্রমাণ হইতে পারে না।
এ মিষ্টি কথা বলতে এলাম।
ও মাইক মাইক আসতে, তুমি এটা মানবে না?
না,
শোনো শোনো চিন্তা, তুমি শোনো আমার ঠাই, তোমার গোপন কথাই আমি এবার খুলিয়া জানাই।
আর কোনো প্রমাণ থাকে তো বলো।
সেদিন ত্রিবেণীতে চান করিতে গো,
ও ও ও ও ও
সেদিন ত্রিবেণীতে চান করিতে যখন চলে গেলাম, তোমার হাত ধরে জলেতে ডুবিলাম। এবার দুইজনা যখন মোরা জলে ডুবে দিই, একখানা জিনিস পেলাম, দেখো এবার নেই।
বেশ বেশ, কি পেলাম?
শালগ্রাম শিলা সেদিনও তো পেলাম, গোপনে জলের মধ্যে দুইজনাতে ছিলাম। তুমি জানো আর আমি জানি, তাই শালগ্রাম শিলা তোমার ঘরে রেখে আমি যাই।
এ কথা তো আর কেউ জানে না। সে যে শালগ্রাম শিলা, সেই পাথরের কথাই একমাত্র সে জানে আর আমি জানি, আর জানে শুধু অন্তর্যামী। আমার ভালোবাসার মানুষ ছাড়া এ খবর তো আর কেউ জানে না। তবে কি আমার সেই ভালোবাসার মানুষ, আমার এই প্রেমিক আমার দরজায় এসে দাঁড়িয়েছে, আর কি আমার মন ঘরে থাকে গো? কোথায় বলে ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে?
ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে?
আর কি আমার মন ঘরে থাকে? ধীরে ধীরে দরজার কাছে অমনি হাজির হয়। দরজাখানা খুলেই আমি দেখি বারে পাই, আজ সত্যি সত্যি ভালোবাসা দাঁড়াইয়া আছে, এসেছে সে আমার ঘরেতে।
এবার সঙ্গে সঙ্গে কাছে যখন চিন্তার কাছে গেলাম, আর কাছে এসো চিন্তায় আমি ডাকিতে লাগিলাম।
ঠাকুর ঠাকুর, তুমি আমার এই বাড়িতে রাত্রি ঘোর অন্ধকারে এত বড় উঁচু প্রাচীর, সদর দরজায় তালা মারা আছে, কেমন করে পার হলে তুমি বলো তো আমার?
এবার তোমার যেমন রুজু আছে খুলিয়া জানাই, প্রত্যেকটি দিনে যেমন রুজু আছে ঝোলাইয়ে রাখো, হয় দেখো চিন্তা তুমি নিজের চোখে দেখো।
বলে তুমি একটা দড়ি ঝুলিয়ে রেখেছো, কোথায় তোমার দড়ি? এই বলে দেখবো বলে প্রাচীরের ধারে হাজির হয়। দেখলাম কাঁঠাল গাছে ওপারে, প্রাচীরের ওপারে কাঁঠাল গাছে একটা বিষধর কাল সাপ ঝুলে রয়।
একই চিন্তা, তাহলে বুঝতে পারছো যে কাল সাপ, ওরে প্রেম মানে না কাল সর্প,
ভালো,
প্রেম মানে না কাল সর্প,
মানে না কাল সর্প,
এটাই প্রেমের আসল মর্ম।
এ প্রেম মানে না কাল সর্প।
কাল সর্প।
কিন্তু তুমি বলতে পারো তোমার বাড়ির নদীর ওপারে, আমার বাড়ি নদীর এপারে, মাঝখানে অজয় নদী, ওরে উতাল পাতাল বয়, আজ দু কুলে ছাপিয়ে বন্যা হয়ে যায়, কেমন করে?
চলো চলো চিন্তা তুমি চলো আমার সনে, আমি দেখাবো অজয় নদী বানে থেকে বানে আমি এমন কেমন করে এলাম, আজ তোমাকে দেখাবো বেঁধে রেখে এসেছিলাম।
রাত 12টার পরে মাঝি বললা নাই, কে বা তারে দেখো পার করিয়ে দেয়। বলছে আমি একটা ভেলা ধরে পার হয়েছি, কোথায় দেখবো ভেলায় ওগো? অমনি চলে যাই অধরটে, আজ আমায় ভেলাটি দেখাই।
ওই তো ভেলা।
দেখলাম দেখলাম ওটা ভেলা নয়, একটা নারী দেহে মতা মরা দেহ, মরা অবস্থায় নারী পড়ে রয়েছে। তার ওই মরা মরা দেহকে ধারণ করে এপারেই আসিল। এইখানে তোমার দেখো জ্ঞান চক্ষু খুলে দেব ভালো। ও ঠাকুর, ঠাকুর, আমার দেহ একদিন এমনি হয়ে যাবে, আমি একদিন মরা হয়ে যাব, আমাকে তুমি দুদিন পরে পাবে না, অবশ্যই তুমি।
এ কি সত্যি বলো? তাই চিন্তামণি, সেই জন্যে বিল্ল ঠাকুর বলল, চিন্তা তুমি আমার জ্ঞানের চোখ খুলে দিয়েছ, আমি তোই চিন্তার কথা না ভেবে সেই জগৎ চিন্তার কথা ভাববো। তাই সেইখানে দুজন যখন গেলেন এবং তিনি গোবিন্দ দর্শন পেলেন এবং যুগলে যুগল দর্শন করলেন এবং বলতে লাগলেন, জয় রাধে রাধা
কুবিয়ে
গোবিন্দ জয়
গোবিন্দ বলো জয় রাধে রাধা।
হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল বল হরি বল।
এটা গৌর হরি বল হরি।